বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদাকে নিয়ে। তো দেবদার দুটো ছবি, একটা হচ্ছে টেক্কা এবং একটা খাদান। তো সেই ছবি থেকে বেশ কয়েকটা আপডেট আমার সামনে উঠে এসেছে, সেগুলোই আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আসি দেবদার ছবি টেক্কার কয়েকটা আপডেট নিয়ে। তো সৃজিত মুখার্জি, এই ছবির যে পরিচালক, তিনি কিন্তু এই আপডেটগুলো শেয়ার করেছেন। তো সেইখান থেকে আমরা আপডেটগুলো জানতে পারি। তো এই টেক্কা ছবি থেকে তিনখানা আপডেট আমি পেয়েছি। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে টেক্কা ছবির যে ডাবিংয়ের কাজ, দেবদার যে ডাবিংয়ের কাজ সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এটা থেকে বোঝা যাচ্ছে দেবদার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। টেক্কা ছবি নিয়ে তার যা কাজ ছিল সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে এবং সে খাদান ছবি নিয়ে এখন কিন্তু ব্যস্ত রয়েছে। দ্বিতীয় যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে এই ছবিতে যে নায়িকা চরিত্র সেটা হচ্ছে রুক্মিণী মিত্র, তো তার কিন্তু এখনও ডাবিংয়ের কাজ বেশ কিছুটা বাকি রয়েছে। তো সুতরাং তার ডাবিংয়ের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। তো দেখা যাক তার ডাবিংয়ের কাজ কবে শেষ হয়। এবং তার পাশাপাশি এই ছবিতে কিন্তু একটা বেশ একটা ভালো ক্যারেক্টার কিন্তু আসতে চলেছে, যে ক্যারেক্টারটা করতে চলেছে আরিয়ান। তো আরিয়ানকে আমরা যদি না চিনে থাকেন অবশ্যই দেখে থাকবেন চলো পাল্টাই বলে যে প্রসেনজিতের সাথে যে ছেলের ক্যারেক্টারটা করেছিল, বা প্রসেনজিতের সাথেই বা সৃজিত মুখার্জি প্রসেনজিতের সাথে যে রহস্য, মিশর রহস্য বলুন বা কাকাবাবুর যে সমস্ত ছবিগুলো রয়েছে, সেই সমস্ত ছবিতে সন্তুর চরিত্রে যে ক্যারেক্টারটা করেছিল সেই ছেলেটা কিন্তু এই টেক্কা ছবিতে থাকতে চলেছে। এবং জানা যাচ্ছে তার যে ক্যারেক্টারটা সেটা একটা অন্যরকম একটা ক্যারেক্টার হতে চলেছে এবং ডেফিনেটলি সে কিন্তু কাজ খুব ভালো করেছে, এরকম কিন্তু একটা খবর কিন্তু সৃজিত মুখার্জি জানাচ্ছে। তো তিনি খুব নিজের প্রতি বিশ্বাস রয়েছে যে তার এই ছবিটা খুব ভালো একটা ছবি হয়েছে এবং খুব ভালো একটা বক্স অফিসে সফল হতে পারে, এরকম কিন্তু একটা ধারণা তিনি করছেন। তো দেখা যাক আলটিমেট সেটা আমাদের কতটা ভালো লাগে এবং সৃজিত মুখার্জি যেহেতু কনফিডেন্স, তো সেই নিয়ে ছবিটা নিয়ে আমরা প্রচণ্ড আশাবাদী। এবার আসি খাদান ছবি নিয়ে। তো খাদান ছবি যে বিষয়টা আমি জানতে পারছি, এই ছবিতে কিন্তু ভরপুর অ্যাকশন থাকতে চলেছে এবং অ্যাকশনগুলো কোনো মানে সাউথ বা কোনো বলিউড ছবির স্টাইলে কিন্তু সেটা থাকবে না। এখন জানা যাচ্ছে সেই ছবিতে অ্যাকশন যে স্টাইলগুলো সেটা কিন্তু বেশিরভাগ গুলিগালা বা বন্দুক এই সমস্ত বিষয়ের উপর নয়, সেই অ্যাকশনগুলো স্পেশালি হতে চলেছে লাঠির লাটা এবং তার পাশাপাশি কাটারি কুড়াল এইসব দিয়ে কিন্তু অ্যাকশনগুলো বেশি হতে চলেছে। তো বোঝা যাচ্ছে একটা গ্রাম্য এলাকার যে গ্রাম্য স্টাইলে যে অ্যাকশনগুলো সেগুলো কিন্তু রাখতে চলেছে। তো বোঝাই যাচ্ছে যে আমাদের বাঙালিদের মধ্যে যে বাঙালিয়ানা যে ব্যাপারটা সেটা কিন্তু খাদান ছবির মধ্যে ভরপুর থাকতে চলেছে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো অনেকে বলছিল যে বাংলা ছবিতে বাঙালিয়ানা মিসিং, তো সেই জিনিসটা মনে হয় না খাদান ছবিতে মিসিং হবে। এবং খাদান ছবি আশা করি বাঙালির কাছে একটা বিরাট বড় স্বপ্নের মতো ছবি কিন্তু এটা আসতে চলেছে খাদান। তো এই ছবিটা যদি বাঙালিরা সাপোর্ট না করে তাহলে সত্যি কথা বলতে গেলে বাংলা ছবির সত্যি কথা বলতে দুর্দশা যেটা রয়েছে সেটা আরও নিচের দিকে চলে যাবে। তো এক কথায় বলতে গেলে আমার যেটা মনে হচ্ছে বাঙালি বা প্রত্যেকটা বাংলা সিনেমাপ্রেমী যারা মানুষ রয়েছে তারা কিন্তু দারুণভাবে খাদান ছবিটা সাপোর্ট করবে আমি আশা করব, এবং খাদান ছবির মধ্যে আমাদের কিন্তু বাঙালিয়ানার ছাপ কিন্তু দেখা যাবে। তো দেখা যাক আলটিমেট কী হয়। তো এই ছিল কয়েকটা আপডেট। তো তোমাদের এই আপডেটগুলো নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিয়ে দিতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।